আমি একটু আসছি।
দাঁড়াও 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 দাঁড়াও,
আবার কি?
আসছো মানে কোথায় যাচ্ছ তুমি?
আমি একটু দোকানে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, একটা ধাঁধার উত্তর দিয়ে তারপরে যাও।
আবার উত্তর দেবো দাদা?
হ্যাঁ,
আরে রে,
ধাঁধার উত্তর দেবে, তোমার রাগের কি হয়েছে আবার?
আরে আমি আগে গিয়ে যাই আর আসি, তারপর আমি দাদা উত্তর দেবো। আচ্ছা বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
তা যে যে যেতে টাকা লাগবে না তো?
হুম,
যেতে টাকা লাগবে না তো?
সে তো লাগবে।
তাহলে ধাঁধার উত্তর দিলে টাকা পাবে কি করে বলো?
ঠিক আছে, দাদাই বলবো আগে, আমার টাকা লাগবে।
তা বলবো তাহলে, ধাঁধা বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে উত্তর দিলে কি দেবা? টাকা দিবা তো?
দেবো, দেখি।
কত দিবা আগে বলো।
এক হাজার টাকা দেবো, এক হাজার টাকা আছে, এক হাজার টাকা দেবো।
এক হাজার?
হ্যাঁ
ঠিক আছে,
বলো,
বলো।
একটা ছেলে তিরিশ দিন না ঘুমিয়েও কিভাবে থাকতে পারে বলো?
হুম, একটা ছেলে তিরিশ দিন না ঘুমিয়ে কি করে থাকতে পারে?
না ঘুমিয়ে কিভাবে থাকতে পারে? বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট সেকশনে ফটাফট উত্তরটা দিয়ে দাও, কি হবে?
না ঘুমিয়ে কি করে থাকতে পারে?
হ্যাঁ,
স্বপ্ন, স্বপ্ন দেখে সবসময়, তার জন্য ঘুমায় না।
এটা হয়নি বন্ধুরা, এটা হয়নি, এটা অন্য কিছু বলো। আমি বলছি একটা ছেলে তিরিশ দিন না ঘুমিয়েও কিভাবে থাকতে পারে? ঘুমোলে স্বপ্ন দেখে, না ঘুমিয়ে থাকছি বলেছি তো, স্বপ্ন তো আসবে না এখানে। বন্ধুরা তোমরা অ্যান্সারটা দিয়েছো তো? তাড়াতাড়ি অ্যান্সারটা বলে দাও।
পারবো না,
পারবে না?
দাঁড়াও আর একটু চেষ্টা করে নি।
আচ্ছা চেষ্টা করে দেখো পারো কি না। আর যদি বলতে না পারো তাহলে আমি বলে দেবো, তাহলে তখন ব্যাপারই নেই, তাহলে আর টাকাটা দিতে হবে না। কি সহজ প্রশ্ন বন্ধুরা, এটা তোমাদের আন্টি দিতে পারছে না। তাড়াহুড়ো করে সেজেগুজি বাজারে যাচ্ছিল, বাইরে যাচ্ছিল আর কি, বাজার না বাইরে। বলতে পারলে বলো, না বলতে পারলে আমি তাহলে বলে দিচ্ছি। তোমার মাথায় এটা ঢুকবে না, একদম সহজ ছিল একেবারে।
সহজ না,
তাহলে আমি বলে দিই তাহলে? আচ্ছা ঠিক আছে,
দাঁড়াও একটু ভাবতে দাও,
ভাবো ভাবো ভাবো, বলতে পারবে বলো, না বলতে পারলে আমি তাহলে বলে দিচ্ছি তাহলে। তোমাদের হবে না।
দাঁড়াও না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়িয়ে আছি।
দিনে ঘুমায় না, রাত্রে ঘুমায়। হয়েছে?
দিনে ঘুমায় না রাত্রে ঘুমায়।
হ্যাঁ
বন্ধুরা একদম ঠিক হয়েছে, জয়ের জন্য জোরে হাততালি হয়ে যাক।
হয়েছে। ও দাও,
আমি বলেছি তিরিশ দিন না ঘুমিয়ে, দিনে ঘুমায় না কিন্তু সে তো রাত্রে ঘুমায়, তাই এক হাজার টাকা দিয়ে দিলাম।
রাতে ঘুমায় তাই তো। দাও। হ্যাঁ, এবার আমি যাবো বাইরে।
আচ্ছা বাইরে যা, বাইরে যাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে, তা এখন আর তোমাদেরকে টাটা করলাম না, ঠিক আছে? তাড়াতাড়ি চলে যাও তুমি, তাড়াতাড়ি চলে যাও।
না তাড়াতাড়ি যাই। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তোমাকে টাটা করছি বন্ধুরা, তোমাদের না, তোমাদের তোমাদের আন্টিকে টাটা করছি। টাটা, ঠিক মতন আসবে।